কি খবর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো নিশ্চয়ই। বন্ধুরা, আজকে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে চতুর্থ চ্যাপ্টার নিয়ে কথা বলবো। আর চ্যাপ্টারটার নাম হচ্ছে উদ্ভিদে বংশবৃদ্ধি। শুরুতেই তোমরা একটু আমাদের পরিবেশের দিকে লক্ষ্য করো। আমাদের পরিবেশে অনেক রকমের উদ্ভিদ রয়েছে। তোমরা যদি খেয়াল করো, সেটার আকার আকৃতি কিন্তু সবসময় আলাদা হয়ে থাকে। অর্থাৎ অনেক উদ্ভিদের সাইজ থাকে অনেক ছোট, আবার অনেক উদ্ভিদ তাদের সাইজ অনেক বড় হয়ে থাকে। আর এক্ষেত্রে কিন্তু শুধু একই রকমের উদ্ভিদ পরিবেশে কখনো থাকে না, অর্থাৎ বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আমরা এই পরিবেশে পেয়ে থাকি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবে বিভিন্ন যে ফলজ উদ্ভিদগুলো রয়েছে, তোমরা যদি চিন্তা করো আম, জাম, কাঁঠাল, এই ধরনের উদ্ভিদগুলো কীরকম হয়? সবসময় হয়তো চারা গাছ যখন থাকে তখন তো উদ্ভিদ ছোটই থাকবে, কিন্তু যখন ফল প্রদান করে আমাদেরকে তখন কিন্তু উদ্ভিদগুলো অনেক বড় হয়ে যায়, দেহের আকারটা অনেক বড় হয়ে যায় এবং অনেক বেশি একটা জায়গা ধরে অবস্থান করে। আবার যদি বিভিন্ন ফুলের উদ্ভিদ যেগুলো, সেগুলো যদি খেয়াল করো, অনেক সময় সেগুলো ছোট হয়, আবার কখনো বড় হয়ে থাকে। তারপরে আমরা যে বিভিন্ন রকম আগাছা জাতীয় গাছগুলো দেখি, এগুলো তো উদ্ভিদের মধ্যেই পড়ে, তাই না? কিন্তু সেগুলোর আকার কি হয়, অনেক ছোট হয়। তো পৃথিবী যখন সৃষ্টি হয় তখন তো পরিবেশটা আমাদের এরকমই ছিল। তুমি তোমার বাবাকে বলো, সেও কিন্তু দেখে আসছে আম গাছ। তোমার বাবাকে যদি জিজ্ঞেস করো, সেও তার বাবার কাছ থেকে শুনেছে, সে যখন জন্মগ্রহণ করেছিল তখনও কিন্তু আম গাছ পৃথিবীতে ছিল। এক কথায় মানবজাতি সৃষ্টির আগে কিন্তু উদ্ভিদগুলো আমরা এই পরিবেশে দেখে থাকি। সেক্ষেত্রে সৃষ্টির সময় যে সংখ্যক উদ্ভিদ ছিল এই পরিবেশে, বর্তমানে কি ওই সংখ্যক উদ্ভিদই রয়েছে, বা এর সংখ্যা কি কম বেশি হয়নি? অবশ্যই হয়েছে। তোমরা হয়তো দেখবে তোমাদের বাড়িতে একটা আম গাছ আছে, সেখান থেকে হয়তো তুমি একটা আম পেড়ে খেয়েছো। এক সময় ওই আমের যে বীজটা রয়েছে তুমি হয়তো সেটা বাড়ির চারপাশে ছড়াই দিছো। এক সময় ওখান থেকে একটা ছোট চারা গাছ তৈরি হয়ে যায় এবং সেটা যদি তুমি একটু পরিচর্যা করো, সেটা থেকে বছরে বছরে ওটা বৃদ্ধি পেতে থাকে গাছটা, এবং এক সময় অনেক বড় আকার ধারণ করে। হয়তো কয়েক বছর পর দেখা যাবে যে সেটা একসময় ফল দিতে শুরু করেছে, এবং ওই ফল, অর্থাৎ তুমি যদি আবার ওই আমটা খাওয়ার পর বীজটা যদি তুমি ফেলে দাও, সেখান থেকে কিন্তু পুনরায় আরেকটা চারা গাছ তৈরি হবে। তাহলে দেখো, আম গাছ তুমি দেখেছো ফার্স্ট একটা, সেখান থেকে তুমি ফল খেয়েছো এবং তারপর বীজটা কি করছো তুমি বাড়ির চারপাশে ফেলে দিয়েছো, সেখান থেকে নতুন চারা গাছ তৈরি হয়েছে। তাহলে এখানে আম গাছের কি আর একটা নতুন উদ্ভিদ তৈরি হলো না, যেটা কিনা আম গাছই বলতেছি এবং সেটা আবার আম ফল হিসেবে দিচ্ছে আমাদেরকে। তাহলে দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কখনো কখনো বীজ, কখনো কখনো অঙ্গ প্রত্যঙ্গ কিংবা আরও বিভিন্ন উপায়ের মাধ্যমে উদ্ভিদরা তাদের বংশবিস্তার করে থাকে। এখন যে জটিল প্রক্রিয়াটার মধ্য দিয়ে এরকম উদ্ভিদ তার বংশ বিস্তার করতেছে বা বংশ বৃদ্ধি করতেছে, সেই প্রক্রিয়াটাকেই আমরা বলছি প্রজনন বা জনন।